একদিন বুঝতে শিখবেন সবাই কাছের হয় না, আর যে কাছে সে সবসময় আপন হয় না। মানুষ বদলায়, সম্পর্ক ফিকে হয়, স্বার্থ ছাড়া খুব কম মানুষ সত্যিকার ভাবে হাত ধরে রাখে। তাই নিজেকে শক্ত করুন, দুর্বলতা এই পৃথিবীতে জায়গা পায় না। তাই বলি, নিজেকে শক্ত করুন যতটুকু সম্ভব হয়, কারণ দুর্বলতা এই পৃথিবীতে জায়গা পায় না। ভালো থাকুন, কিন্তু ভুলেও নিজেকে হারিয়ে ফেলবেন।
ভাইরে ভাই, তিশা আপাদের নাকি তাদের বাসা থেকে বের করে দিয়েছে বাড়িওয়ালা। ঠিক এমনই একটা নিউজ শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। নিউজটা কি সত্য? তার প্রমাণ এবার মিলল আহাদ যখন তিশাদের বাসায় চলে আসে সপরিবার সহ। জানা যায় যে আহাদের এই ধরনের ব্যবহারের পর বাড়িওয়ালা নাকি তাদেরকে বাসা ছাড়তে বলেছে এবং তিশাও তার একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে সে আর ওই বাসায় নাকি ফিরবে না, সে তার মায়ের বাসার আশেপাশেই একটা বাসা নেবে। তাহলে কি সোশ্যাল মিডিয়াতে তিশা আর আহাদকে নিয়ে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে তাদের নাকি ফ্ল্যাটের মালিক নেমে যেতে বলেছে, তাহলে সোশ্যাল মিডিয়াতে তিশাকে আর আহাদকে নিয়ে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে সেটাই কি সত্য? তিশা কিন্তু তার একটা কমেন্টের রিপ্লাইতে নিজেই জানিয়েছে যে সে আর ওই বাসায় যাবে না, নতুন একটা ফ্ল্যাটে উঠবে। তাহলে চলুন আমরা তিশার সেই পোস্টটা পড়ে নিই। তিশাকে তার এক ফলোয়ার কমেন্ট করেছিল, ভাইয়া না নিতে আসছে যাও না আপু। তার উত্তরে তিশা রিপ্লাই দিয়েছে, না যাব না, স্টাম্প করা হবে, আম্মুর বাসার আশেপাশে বাসা নিতে হবে, যতদিন বাসা চেঞ্জ না হবে আমি আম্মুর কাছেই থাকবো, ওই বাসায় আর যাব না। তিশার এই পোস্টার মাধ্যমে কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যায় যে সেদিনের ঘটনার পর সেই ফ্ল্যাটের মালিক কিন্তু তিশাদের জানিয়ে দিয়েছে বাসা ছাড়ার জন্য। তাহলে কি সোশ্যাল মিডিয়ার গুঞ্জনটাই সত্য হলো? তিশার এই কমেন্টটাই কি সকল প্রশ্নের উত্তর দিয়ে দিল? আপনাদের কি মনে হয়? আর বর্তমানে আহাদকেও কিন্তু এখন তিশাদের বাসায় দেখা যাচ্ছে, তাহলে সকল গুঞ্জন কি সত্য? সেদিন রাতে আহাদ যে ব্যবহার করেছে এরপর কোনো ফ্ল্যাটের বাড়িওয়ালাই এই ধরনের ভাড়াটিয়া রাখবে না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে যদি এদেরকে নেমে যেতে বলে তাহলে একদমই ঠিক করেছে। আপনাদের কি মনে হয়? আপনারাও কি একমত? আর তিশাও কিন্তু জানিয়ে দিয়েছে সে আর ওই ফ্ল্যাটে যাবে না। তাহলে নতুন কোনো নাটক কি আবারও শুরু করতে যাচ্ছে তিশা আর আহাদ মিলে? আপনাদের কি মনে হয়? কারণ এদের দুজনের তো নাটকের শেষ নেই, একটা পর্ব শেষ হলে নতুন আর একটা পর্ব শুরু করে দেয়, নতুন নতুন পর্ব দিয়েই এখন বড় বড় সিনেমা করে ফেলছে। বিনোদনের অভাব নেই আহাদ আর তিশার মধ্যে। তো দেখা যাক সামনে নতুন কোন বিনোদন নিয়ে আসে আমাদের জন্য। আমরা তো অপেক্ষায় আছি, আপনারাও অপেক্ষায় থাকবেন। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।